এবার ঢেঁকির ভরসায় বাঙালির পিঠে উৎসব। কথায় আছে, ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, কিন্তু সেই ঢেঁকিই তো এখন বিরল গ্রাম বাংলায়। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের অন্যতম হল মকর সংক্রান্তির দিন পৌষ পার্বণ। আর পৌষ পার্বণ মানেই পিঠে উৎসব। এমন চিত্র আমাদের ক্যামেরায় বন্দি প্রত্যন্ত সুন্দরবনের বাঁকড়া ডোবরে গৌর মণ্ডলের বাড়িতে। মেশিনের যুগেও ঢেঁকিতে চাল গুঁড়ো করার হিড়িক লেগেছে এই বাড়িতে। দীর্ঘ তিরিশ বছর ধরে গ্রামের লোকের ভরসা ঢেঁকিতে চাল কুটে পিঠে তৈরি করা। পুরনো ঐতিহ্য ধরে রাখতে যেন রীতিমতো মায়েদের এক অভিনব প্রচেষ্টা। রাত দিন এক করেই ঢেঁকিতে চাল গুঁড়ো করতে ব্যস্ত। বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবনের মা দিদিমারা এখনো বাঁচিয়ে রেখেছেন কাস্তে পোড়া, কাঁচি পোড়া, কুলি পিঠে, তেলের পিঠে, রস বড়া, গোকুল পিঠে, পাটি সাপটা, কত রকম সব গরম পিঠে। সুন্দরবন থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
থেকে হয়ে আসছে।
হুম।
এটা পিঠে খেতে খুব সুন্দর হয়, ভালো জিনিস। মিক্সারের চেয়ে ঢেঁকিতে ভালো হয়।
কি নাম তোমার?
মিলি মণ্ডল, বাংলাটো।
কোথায়?
কাকার আর কাকির খবরে দেখবা।
মাথার ব্রেন শর্ট হয়ে যাবে বলে।
চাল কুটলে পিঠেটা সৌন্দর্য হবে, খেতেও ভালো লাগে। মিক্সারের পিঠেটা অত খেতে ভালো হয় না, ওই জন্য আমরা এই ঢেঁকি থেকে চালটা কুটি। এটা আমাদের বাবা মার থেকে এখান থেকে এইটা হচ্ছে, এটাই।
আগে কি বাবা মা করতো এটা?
হ্যাঁ হ্যাঁ, আগে বাবা মাই করতো, এখনও এই ঢেঁকির পিঠেটাই খেতে ভালো হয়, এই জন্য এটা করা হয়। মিক্সারের পিঠেটা অত ভালো হয় না।
সেইটা কি তোমরা ধরে রাখার জন্য কি ঢেঁকিতে ভাঙছো?
হ্যাঁ হ্যাঁ, সেটা ধরে রাখার জন্য ঢেঁকি থেকে ভাঙছি।
কোথায়?
এটা হচ্ছে সিংয়ের কাঠি, বাঁকড়ার ডোবর।
কি নাম আপনার?
অনিমা বিশ্বাস।
মেজে বৌমার মুখটা দেখাচ্ছে না ভালো। মেজে বৌমা তোমার টিভিতে দেখবো আজকে।
না তো সবাই কাজ।
একবার নূতন লোক দিকে এসে না দিয়ে বলো।
কাকার আর কাকির খবরে দেখা।
মাথার বেগুন হয়ে যাবে বলে।